প্রেম কেবল একটি অনুভূতি নয়, তা এক আত্মিক বন্ধন, যেখানে হৃদয়ের প্রতিটি স্পন্দন প্রতিফলিত হয় আরেকজনের নিঃশ্বাসে। এই চিঠিটি সেই গভীর অনুভবের নিদর্শন, যেখানে সৃজিত তার প্রাণপ্রিয় নীহারিকাকে লিখেছেন হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে। তিনি লিখেছেন নিঃসীম ভালোবাসার গল্প, প্রথম দেখার মুগ্ধতা, চোখের গভীরতা, স্বপ্নে দেখা এক অচেনা অথচ চিরচেনা মায়াবতীকে ঘিরে। লিখেছেন শিখার সঙ্গে দাম্পত্য জীবনের বাস্তবতা আর তার মধ্যে ভালোবাসার শূন্যতা। কিন্তু নীহারিকার উপস্থিতি যেন সে শূন্য হৃদয়কে পূর্ণ করেছে নতুন রঙে, নতুন আশায়। চিঠির প্রতিটি বাক্যে আছে প্রেম, কবিতা, আকুলতা আর আত্মিক বন্ধনের এক অনুপম প্রকাশ। একদিকে যেমন প্রেমিকের স্বপ্নময় আকর্ষণ, অন্যদিকে সমাজ, সংসার আর হৃদয়ের সংঘর্ষ, সব মিলিয়ে চিঠিটি হয়ে উঠেছে এক জীবন্ত অনুভব। এই ভিডিওতে আপনি শুনবেন ভালোবাসার এক নীরব আর্তনাদ, অনুভব করবেন হৃদয়ের গভীরতা আর আবিষ্কার করবেন একটি চিরন্তন প্রেমকাহিনীর নিঃশব্দ সৌন্দর্য। যদি আপনি প্রেম, আবেগ আর হৃদয়ছোঁয়া সাহিত্য ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি একবার নয়, বারবার শোনার মতো। গল্প আড্ডায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা কুশলে আছেন। আজ আমি সুরজিৎ রায়ের অত্যন্ত রোম্যান্টিক একটা গল্প নিয়ে হাজির হয়েছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। তো চলুন গল্প শুরু করা যাক। প্রিয়তমা নীহারিকা, 18 বছর ধরে তুমি আজও আমার বুকে মাথা রেখে ঘুমাও। তোমার নিঃশ্বাসের মৃদু শব্দ, তোমার শরীরের ঘ্রাণ আর তোমার ঠোঁটের কোমল ছোঁয়া, সবকিছুই যেন আমার জীবনের প্রতিটা মুহূর্তকে রঙিন করে তোলে। নীহারিকা, আমার মনে পড়ে সেই মুহূর্তের কথা যখন তোমায় প্রথম দেখেছিলাম। আমি তখন গভীর এক স্বপ্নে। চারদিকে অন্ধকার, হালকা ঠান্ডা বাতাস বইছে, আর তার মাঝে তুমি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছ। তোমার উপস্থিতি সেই অন্ধকারের আলোর মতো জ্বলজ্বল করছিল। আমি মন্ত্রমুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। তোমার চোখ নীহারিকা, সেই চোখে কি যে অদ্ভুত এক আলোর ঝলকানি, যেন হাজারো তারা মিশে গেছে তোমার চোখের তারায়।
সেই চোখে আমি দেখেছিলাম জীবনের গভীরতা, ভালোবাসার নিখুঁত প্রতিচ্ছবি। তোমার চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করেছিলাম, এ শুধু চোখ নয়, এ এক সাগর যেখানে আমি ডুবে যেতে চাই। তোমার মুখখানা ছিল যেন শ্বেতপদ্মের মতো পবিত্র আর নির্মল। তোমার ঠোঁটের কোণে লেগে থাকা সেই মৃদু হাসি যেন আমাকে এক নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছিল। তোমার হাসি ছিল সেই সুর যা শুনে আমার হৃদয়ের প্রতিটা তার বেজে উঠেছিল। তোমার গলার আওয়াজ যেন নদীর কলকল ধ্বনি, যা শুনে আমার মনের সমস্ত ক্লান্তি হারিয়ে গিয়েছিল। সেই স্বপ্নে আমি তোমার দিকে হাত বাড়িয়েছিলাম, কিন্তু তুমি ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যেতে লাগলে। ঘুম ভাঙার পর আমার মনে হয়েছিল আমি যেন জীবনের সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম তুমি আমার জীবনের সেই অপূর্ণ অংশ, যাকে খুঁজে পাওয়ার জন্য আমার হৃদয় প্রতিদিন আকুল হয়। নীহারিকা, আমি অনুভব করেছিলাম তুমি শুধু আমার কল্পনা নয়, তুমি আমার হৃদয়ের গভীর প্রার্থনার উত্তর। সেই স্বপ্নের পর থেকে আমি তোমার জন্য প্রতিটা দিন অপেক্ষা করেছি। আমি তোমার উপস্থিতি আমার প্রতিটা শিরায় উপশিরায় অনুভব করেছি। আমার মনের প্রতিটা ভাবনায় ছিলে তুমি, প্রতিটা নিঃশ্বাসে ছিল তোমার নাম। তোমার প্রতি আমার এই আকর্ষণ কেবলমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয়, তোমার চোখে আমি দেখেছিলাম এক স্নিগ্ধতা যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল। আমি অনুভব করেছিলাম তোমার হৃদয় যেন এক অমূল্য রত্ন, যা আমি আজীবন আঁকড়ে ধরতে চাই। তুমি আমার জীবনে এলে নীহারিকা, আমার হৃদয়ের সেই শূন্যতা পূর্ণ হল। তুমি আমার পৃথিবীকে এক নতুন অর্থ দিলে। তোমার সঙ্গে প্রতিটা দিন যেন নতুন এক গল্পের সূচনা। তুমি আমার ভালোবাসার সুর, আমার জীবনের কবিতা, আমার অন্তরের পূর্ণতা। তুমি যখন রাতে আমার বুকে মাথা রেখে ঘুমাও, তখন আমি তোমার মুখের দিকে তাকিয়ে থাকি। আমি ভাবি, কি ভাগ্যবান আমি যে তোমাকে পেয়েছি। আমি তোমার প্রতিটা শ্বাসে আমার ভালোবাসার প্রতিধ্বনি শুনি। আমি মনে মনে প্রতিশ্রুতি দিই, যতদিন আমি বেঁচে থাকব তোমার জন্যই ভালোবাসা কখনো ফুরোবে না। তোমায় দেখার পর থেকেই আমার জীবন যেন এক নতুন সুরের সন্ধান পেয়েছে। তুমি আমার মনের গভীরে আঁকা সেই অনন্ত স্বপ্ন, যে স্বপ্নকে ছুঁতে চাওয়া যায়, অনুভব করা যায়, কিন্তু কোনোভাবেই ধরে রাখা যায় না। তোমার অস্তিত্ব আমার হৃদয়ের প্রতিটা স্পন্দনে মিশে গেছে, যেন তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন রঙে রাঙিয়ে তুলেছ।
নীহারিকা, জানি আমার এই চিঠি হয়তো শিখার প্রতি অবিচার মনে হবে। সে আমার স্ত্রী, আমাদের সমাজের নিয়মে বাঁধা সম্পর্কের নাম। কিন্তু আমি কখনোই সেই সম্পর্কের মধ্যে ভালোবাসার উষ্ণতা খুঁজে পাইনি। শিখা ভালো মেয়ে, সংসারের দায়িত্ব ভালোভাবেই সামলায়, কিন্তু তার মন যেন কখনো আমার মনের ভাষা বোঝার চেষ্টা করেনি। আমাদের সম্পর্কটা যেন এক নীরস চুক্তি, যেখানে হৃদয়ের আবেগ আর ভালোবাসার কোনো স্থান নেই। আমরা একসঙ্গে থেকেও যেন দুই ভিন্ন জগতে বাস করি। কিন্তু তুমি নীহারিকা, তোমার কথা ভাবলেই আমার মনের ভিতর এক নতুন পৃথিবী খুলে যায়। মনে হয় তুমি আমার জীবনের সেই অপূর্ণ অধ্যায়, যা আমার হৃদয়কে সম্পূর্ণ করতে পারে। তোমার চিন্তায় আমার মন যেন এক স্বপ্নময় দিগন্তে পাড়ি জমায়। তোমার চোখের গভীরতায় আমি আমার সমস্ত ক্লান্তি হারিয়ে ফেলি। তোমার হাত ছুঁয়ে যদি একবার বলতে পারতাম তুমি আমার সব কিছু, তবে হয়তো এই হৃদয়ের দীর্ঘশ্বাসগুলো একটু থামত। তোমার স্পর্শ আমার জীবনের সমস্ত বেদনা মুছে দিতে পারত। তোমার হাসির একটুখানি ঝিলিক আমার সমস্ত অন্ধকার দূর করতে যথেষ্ট। তোমার কণ্ঠের সুর আমার মনকে এক নতুন আনন্দের স্রোতে ভাসিয়ে নিয়ে যায়। নীহারিকা, তুমি আমার জন্য এক আশ্রয়, যেখানে আমি নিজেকে খুঁজে পাই। তোমার সান্নিধ্যে আমার হৃদয় যেন নতুন করে বাঁচতে শেখে। তোমার প্রতি এই আকর্ষণ কোনো শারীরিক সৌন্দর্যের জন্য নয়, বরং তোমার মনের গভীরতার জন্য। তোমার চোখে যে মমতা আর কোমলতা, সেটাই আমাকে তোমার দিকে টেনে নিয়ে যায়।
আমি জানি তোমাকে চিঠি লিখে নিজের মনের কথাগুলো বলা হয়তো যথেষ্ট নয়, কিন্তু আমার হৃদয়ের গভীর থেকে আমি শুধু এটুকু বলতে চাই, তুমি আমার জীবনের আলো, আমার সমস্ত স্বপ্নের রং। তোমার ভালোবাসা পেলে আমার জীবনের সব অপূর্ণতা পূর্ণ হয়ে যাবে। ভালোবাসা শুধু দেহের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো দুই মনের গভীর সংযোগ। আর তুমি সেই সংযোগ যা আমি সারা জীবন ধরে খুঁজে এসেছি। তোমার উপস্থিতি আমার হৃদয়ের প্রতিটা শূন্যতা পূর্ণ করে, যেন তুমি আমার আত্মার সেই হারিয়ে যাওয়া অংশ যা আমাকে সম্পূর্ণ করে। তুমি আমার জীবনের প্রতিটি স্বপ্নের কেন্দ্রবিন্দু, যেখানে ভালোবাসা এক নতুন অর্থ পায়। তোমাকে পেয়ে মনে হয় আমি যেন আমার দীর্ঘদিনের তৃষ্ণার অবসান ঘটিয়েছি। নীহারিকা, তোমার রূপের সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে আমার শব্দগুলো যেন হারিয়ে যায়, কারণ তুমি এমন এক মাধুর্যের প্রতীক যা কেবল হৃদয়ে দিয়ে অনুভব করা যায়।
তুমি আমার জীবনের সেই কবিতার প্রতিটা পংক্তি, যার প্রতিটা শব্দ যেন গভীর আবেগে ভরা। তোমার কপালের টিপ, যা পূর্ণিমার চাঁদের কোমল আলোকে লজ্জায় ফেলে, আমার হৃদয়ের সমস্ত অন্ধকারকে আলোকিত করে। তোমার শরীরের সুবাসে আমি প্রতিবারই হারিয়ে যাই, যেন সেই ঘ্রাণ আমাকে নিয়ে যায় কোনো অজানা বনের গভীরে, যেখানে বনফুলের সুবাস আমাকে ঘিরে ধরে। তোমার ঠোঁটের হাসি নীহারিকা, তা এক ঝর্ণার মতো। সেই হাসি যেন এক জীবন্ত সুর, যা আমার প্রতিদিনের একঘেয়েমি থেকে মুক্তি দেয়। তোমার সেই হাসিতে আমি নতুন করে বাঁচতে শিখি। মনে হয় জীবন যেন এতটাই সুন্দর যে তাছাড়া আর কিচ্ছু প্রয়োজন নেই। আর তোমার গলার আওয়াজ, সেটা যেন বেণুতে বাজানো এক মোহনীয় সুর। তোমার কথায় এমন এক আবেগ আছে যা আমার মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। তোমার কণ্ঠে আমি খুঁজে পাই এক সান্ত্বনার স্পর্শ, যা আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। নীহারিকা, তুমি কেবল সৌন্দর্যের এক মূর্তি নও, তুমি আমার জীবনের সেই আলো যা আমাকে প্রতিদিন নতুন করে শুরু করার সাহস যোগায়। তুমি আমার সমস্ত স্বপ্নের আকাশ, যেখানে আমি তোমার মায়ায় বাঁধা পড়ে থাকতে চাই। তুমি আমার হৃদয়ের সেই সুর, যা প্রতিটি মুহূর্তে আমাকে জীবনের সৌন্দর্য অনুভব করায়। তোমার সৌন্দর্য কেবল তোমার মুখাবয়বে নয়, তোমার চোখের গভীরতায়, তোমার মনের কোমলতায়। তুমি আমার জীবনের সেই প্রেরণা, যা আমাকে ভালোবাসা কী তা শিখিয়েছে। তোমার ভালোবাসাই আমার অস্তিত্বের অর্থ, আমার জীবনের পরিপূর্ণতা। তোমার সৌন্দর্য কেবল বাইরের রূপে সীমাবদ্ধ নয়, বরং তোমার হৃদয়ের প্রতিটি কোণে লুকিয়ে আছে এক অনন্ত প্রেমের আভা। তুমি আমার কাছে শুধুমাত্র একজন নারী নও, তুমি এক দেবীর মতো, যার উপস্থিতি আমার জীবনকে পবিত্র করে তুলেছে। তোমার মনের উজ্জ্বলতা আর কোমলতায় আমি প্রতিনিয়ত মুগ্ধ হই। তুমি আমার হৃদয়ের মন্দিরে চিরকাল পূজিত হবে, কারণ তুমি আমার জীবনের সেই আলো, যা আমাকে বেঁচে থাকার অর্থ শেখায়। নীহারিকা, জানো, কত অজস্র রাত আমি স্বপ্নে তোমার হাত ধরে হেঁটেছি, যেন সেই স্বপ্নগুলো ছিল আমার জীবনের একমাত্র বাস্তবতা। তোমার হাতের স্পর্শে আমি এক অদ্ভুত শান্তি খুঁজে পাই। মনে হয়েছিল, যদি তোমার সেই কোমল হাতটা সত্যি আমার হতে পারত, তবে আমার সমস্ত দুঃখ কষ্ট যেন মুহূর্তে উধাও হয়ে যেত। আমি তোমার হাত ধরে চিরকাল পথ চলতে চাই, তোমার পাশে থেকে প্রতিটা মুহূর্তকে স্বপ্নময় করে তুলতে চাই। আমি তোমার সঙ্গে আকাশের তারাগুলো গুনতে চাই। ভাবো তো, এক নীরব রাত, মাথার উপর অসংখ্য তারা আর আমাদের মাঝে শুধু গল্প। তোমার কণ্ঠস্বরের সুর যেন রাতের নীরবতাকে আরও মোহনীয় করে তোলে। নদীর ধারে বসে আমি তোমার চোখে আমার ভবিষ্যৎ দেখতে চাই, যেখানে আমরা একে অপরের অস্তিত্বে নিজেকে খুঁজে পাব।
তোমাকে ছাড়া আমার জীবন যেন এক শুষ্ক মরুভূমি, যেখানে ভালোবাসার কোনো উর্বরতা নেই। তুমি সেই একমাত্র বৃষ্টি, যার ছোঁয়ায় আমার হৃদয়ের সমস্ত রুক্ষতা সজীব হয়ে ওঠে। তোমার ভালোবাসা আমার জন্য এক জীবনের শপথ, যেখানে তুমি ছাড়া আর কিছুই আমি চাই না। তোমার স্পর্শে আমি যেন নতুন করে বাঁচার অর্থ শিখি। নীহারিকা, আমার হৃদয় তোমার কাছে আসার জন্য প্রতিক্ষণে ব্যাকুল হয়ে আছে। প্রতিটা স্পন্দনে আমি তোমার নাম শুনি, প্রতিটা নিঃশ্বাসে আমি তোমার ঘ্রাণ পাই। যদি তুমি জানতে আমার এই হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা, তাহলে তুমি বুঝতে পারতে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি আমার জীবনের সেই আলো, যা আমার সমস্ত অন্ধকার দূর করে। তুমি আমার আত্মার সেই সঙ্গী, যার জন্য আমি চিরকাল অপেক্ষা করব। তোমার সান্নিধ্যই আমার জীবনের একমাত্র আশ্রয়। আমি তোমার সঙ্গে এক পৃথিবী গড়তে চাই, যেখানে শুধু আমরা দুজন আর আমাদের ভালোবাসা।
তোমার প্রতি এই টান সাধারণ কোনো অনুভূতি নয়। এটি এমন এক গভীর ভালোবাসা যা জন্মান্তরের বাঁধনে বাঁধা। মনে হয় শতাব্দীর পর শতাব্দী ধরে আমি কেবল তোমাকেই খুঁজে চলেছি। আমাদের সম্পর্ক যেন সময় আর বাস্তবতার সীমা অতিক্রম করে এক অনন্ত বন্ধনে আবদ্ধ। তুমি আমার হৃদয়ের সেই অংশ যা আমি জীবনের প্রতিটি ধাপে অনুভব করি। এই ভালোবাসা কেবল বর্তমানের নয়, এটি অতীতের গল্প আর ভবিষ্যতের প্রতিশ্রুতি, যা আমাকে তোমার প্রতি চিরকালীনভাবে আকৃষ্ট করে রাখে। নীহারিকা, আমি জানি এই চিঠি তোমার হাতে পৌঁছালে তুমি হয়তো অবাক হবে, হয়তো ভাববে এই কথাগুলো সত্যি কি আমার হৃদয়ের গভীর থেকে উঠে আসা? কিন্তু বিশ্বাস করো, প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি আমার হৃদয়ের গভীরতম কোপ থেকে উঠে এসেছে। তুমি আমার জীবনের সেই আলো যা সব অন্ধকারে আমাকে পথ দেখিয়েছে। তুমি আমার হৃদয়ের সেই গান যা জীবনের একঘেয়েমি ভেঙে এক নতুন সুর এনে দিয়েছে। তোমাকে আমি হাজারবার বলতে চাই, তুমি কি জানো তুমি আমার কি? তুমি আমার স্বপ্নের সেই চরিত্র যার জন্য আমি দিন রাত অপেক্ষা করেছি। যদি একদিন তুমি আমার পাশে এসে দাঁড়িয়ে বলো আমি তোমার, তবে আমার জীবন যেন পূর্ণতা পাবে। তোমার সেই কথাগুলো শোনার জন্য আমি অনন্তকাল অপেক্ষা করতে রাজি। তোমার জন্য আমি পৃথিবীর সমস্ত কিছু ছেড়ে দিতে পারি। যদি তোমার হাসি এক মুহূর্তের জন্য আমার কাছে থাকে, আমি আমার সব দুঃখ, সব যন্ত্রণা ভুলে যেতে পারি। আমি চাই তোমার প্রতিটা সকাল হোক ভালোবাসায় মোড়া, আর প্রতিটা রাত হোক আমার আলিঙ্গনে ভরা। যদি তুমি আমার সঙ্গে থাকো, তবে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোমাকে সুখী করার জন্য উৎসর্গ করব।
নীহারিকা, তুমি জানো, তোমার চোখের দিকে তাকালে মনে হয় সেই চোখের গভীরে আমি আমার সমস্ত ভবিষ্যৎ দেখতে পাই। তোমার ঠোঁটের এক টুকরো হাসি আমার হৃদয়কে এমনভাবে স্পর্শ করে যেন আমার জীবনের সমস্ত শূন্যতা পূর্ণ হয়ে গেছে। আমি চাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হোক ভালোবাসার গল্পে ভরা।
তুমি আমার জীবনের সেই প্রেরণা যা আমাকে প্রতিদিন নতুনভাবে বাঁচতে শেখায়। তুমি যদি জানতে তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি, কত ভালোবাসা জমিয়ে রেখেছি, তবে তুমি কখনো আমার থেকে দূরে যেতে পারতে না। তুমি আমার সব কিছু, নীহারিকা। তোমার ভালোবাসা ছাড়া আমি যেন এক শূন্য কণিকা, যার কোনো মানে নেই। তুমি যদি আমার জীবনকে তোমার ভালোবাসার স্পর্শে পূর্ণ করো, তবে আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী এবং ধনী মানুষ হয়ে যাব। তোমার ভালোবাসার মূল্য কোনো সম্পদ দিয়ে মাপা যায় না। এটি আমার জীবনের একমাত্র সম্পদ, যা আমাকে সত্যিকারের পরিপূর্ণতা এনে দেয়। তুমি আমার হৃদয়ের সেই ধন, যা ছাড়া আমি কিছুই নই। তোমার সঙ্গে থাকলেই আমার জীবন পূর্ণতা পায়। নীহারিকা, তোমার অপেক্ষায়, তোমার ভালোবাসায় অভুক্ত তোমার প্রিয় সৃজিত।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন।